Hi guys, welcome back to my channel Raatdin Vlog. কেমন আছো তোমরা? আমরা খুব ভালো আছি। জানি অনেক দিন পর একটা ভিডিও আনলাম, তাও এটা নীলের উপোসের ভিডিও, আমার মা যেহেতু করে তাই জন্য। তো এখানে মা উপোস করেছিল, তো চলো দেখতে থাকো। নর্মালি তো যেমন সবাই করে তেমনই মারও ইচ্ছা ছিল মন্দিরে গিয়ে জল ঢালতে, কিন্তু মায়ের শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার কালীন আর আমরা মন্দিরে যাইনি। নর্মালি আমরা বাড়িতেই মা জল ঢেলেছিল, কারণ শরীর খারাপ নিয়ে অত কিছু করার কোনো দরকার আমার মনে হয় না আছে, তাই যতখানি করো ঘরেই করো। তো চলো, সবার মতনই আমার মা উপোস করেছে, এবার মা জল ঢালবে। তাই আমাদের ঠাকুর আসনটাও তোমাদেরকে দেখিয়ে নিলাম যে নর্মাল এরকমই আমাদের ঠাকুর আসন। তো চলো দেখতে থাকো তোমরা। আরেকটা কথা, অনেকে অনেকের মতনভাবে হয়তো জল ঢালো, অনেকের নিয়ম অনেকের সাথে নাও ম্যাচ খেতে পারে, কিন্তু এখানে কেউ জাজ করতে বসো না যে এইভাবে কেন জল ঢাললে, ওইটা কেন দিলে না, সেটা কেন দিলে না, কারণ এক একজনের নিয়ম এক এক রকমের হয়, সবার নিয়ম তো আর সবার মতন হয় না। তাই আমার মা যতখানি করেছে ওটুখানি, আবার অন্য কেউ যদি কেউ কিছু করে সেটা সেরকম, যার যার তার তার আলাদা। আমার মা বরাবর এরকমভাবেই ঢেলে এসেছে, তাই আমার মা এরকমভাবেই ঢালে। এটা আমি জাস্ট বলে রাখলাম, কেন অনেকে অনেকভাবে অনেক কিছু বলে, তাই আমি সেটা বলে রাখলাম।
না, চারিদিকে দিয়ে দাও সুন্দর করে। ডুবিয়ে দিলে। একটা ফল দিয়ে রাখো, বেলটা দিয়ে রাখো না আবার। উল্টে যাবে। ফুলগুলো দিয়ে দাও চারিদিকে। দেবে না?
আসলে বিষয়টা তোমরা অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছো হয়তো, আমি খুব জোরে জোরে ঘন্টা বাজাচ্ছি। আমার মা আমাকে বলেছিল শঙ্খ বাজাতে, আমার দ্বারা শঙ্খ বাজানো হয় না, খালি ফু ফু করে হাওয়ায় বেরিয়ে যায় শঙ্খ থেকে। যাই হোক, তাই জন্য রাগের চোটে আমি এত জোরে ঘন্টা বাজিয়েছি আমার মারই কানে তালা পড়ে গেছে। আর আমি বুঝতে পারিনি যে আমি এটা ব্লগে ছাড়বো। তাই আমার মা আমাকে এখন বলছে যে এত জোরে ঘন্টা বাজিয়েছিস যে লোক দেখার আগে সবার আগে কানে তুলো গুঁজে বসতে হবে, কারণ আমি ঘন্টা বাজানো ছাড়া আর কিছু পারি না, আর শঙ্খ তো ফুকাতেই পারি না, খালি ফু ফু করে হাওয়ায় বেরায়। তাই জন্য আমি ওই ঘন্টাই বাজিয়েছি, তাও রাগের মাথায়, কিছু তো বাজাতে হবে, তাই ঘন্টাটাই বাজিয়ে গেছি।
এটা তোমরা লক্ষ্য করতে পারবে। যাই হোক, আমার মায়ের তো জল ঢালা কমপ্লিট। তো চলো আজকের জন্য ব্লগটা একটুখানি, জানি ব্লগটা অনেক ছোট হয়েছে, এতদিন বাদে তো আবার একটুখানি একটা ব্লগ, কিছু করার নেই, একটুখানি ব্যস্ত আছি, তো মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করি অনেক কিছু। তোমরা ভালো থেকো, টাটা।